হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আজকে আমার মন খারাপ একদমই, আর আমার মেয়েরও মন খারাপ, আর আমাদের বাড়ির সবারই। তো কিসের জন্য মন খারাপ তোমাদেরকে সেটাই বলবো। তো সেটা জানানোর জন্যই আমাদের এই ভিডিওটা বানানো। তো বিষয়টা হচ্ছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে দুটো মুরগির বাচ্চা রেখেছি, আর বাচ্চাগুলো আমার মেয়ে খুব বায়না করছিল, সেই কারণে কিনেছি। তো আর দেখো, সারাদিন ধরে এই মুরগির খোপ মানে একটা নেট দিয়ে ঘিরে রেখেছি, সারাদিন এখানেই থাকতো মুরগির বাচ্চাগুলো। তো মাঝে মাঝে একবার করে বের করে দিতাম, ছেড়ে দিতাম যে একটু বাইরে ঘুরুক, বাইরে একটু হাঁটাচলা করুক, সবার তো আটকানোর জায়গা ভালো লাগে না সব সময়। তো সেই কারণে তো গতকাল সেরকমই ছেড়ে দিয়েছিলাম। তারপরে একটা বিড়াল এসে একটা মুরগির বাচ্চাকে নিয়ে চলে গেছে। তো সেই জন্য আমাদের বাড়ির খুবই মন খারাপ সবার। তো আমরা খুব যত্ন করছিলাম মুরগির বাচ্চাগুলো, আর খুব মায়া পড়ে গেছিলো ওদের ওপর, খুব টান হয়ে গেছিলো একটা, আর তো সেই কারণে খুব মনটা খারাপ। তো তোমরা দেখো এখন একটা মুরগির বাচ্চা আছে, আর এই মুরগির বাচ্চাটারও খুব মন খারাপ। তো তোমরা তো সবাই বুঝতে পারছো যে একটা বন্ধু হারালে একটা মানুষের মনে কেমন হয়। ও বলতে পারছে না ঠিকই, কিন্তু ওর মনের অবস্থা খুবই খারাপ। তো এই যে বাচ্চাটা এখন দেখো ভেতরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর বাইরে বেরোনোর জন্য চেষ্টা করছে, কিন্তু বাইরে বেরোতে পারছে না। তো চলো ওকে একটু বাইরে বের করি। আজকে সারাদিন মানে সকাল দিকটা একটু বের করেছিলাম, তারপরে আবার ঢুকিয়ে রাখা হয়েছে, কারণ সারাদিন কে দেখে রাখবে, বাড়িতে তো অনেক রকম কাজ বাজ থাকে। তো সেই কারণে এখন এখানে ভেতরে রেখে দিই। তো চলো এখন একটু বের করি, বাইরে বেরাবে, অনেকক্ষণ ধরে বেরায়নি। আহ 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 টি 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 আহ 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 আসো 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 আসো। তো এই দেখো বাইরে একটু বের করেছি, আর বাইরে বের করে দিলে সারাদিন ঘুরেই বেড়াবে ঘুরেই বেড়াবে, কিচ্ছু খাবে না। আর ভেতরে কত চাল দিয়েছি, ভাতও দিচ্ছি মাঝে মাঝে, এখন তো ভাতও খাচ্ছে না। আর যখন ওই বাচ্চাটা ছিল তখন একটা দুটো ভাত খাচ্ছিল, তা এখন ভাত দিলে এখন খাচ্ছেই না, ছেড়ে দিলে শুধু ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। তো দেখো আগে তোমরা দেখেছিলে তখন এর গায়ে পশম ছিল না, ছোট ছোট পশম ছিল, আর এখন দেখো ওদের পশম হয়েছে, ডানার মধ্যে সব পশমগুলো বেরিয়ে গেছে আস্তে আস্তে।
তো দেখো এই মুরগিটা মনে হচ্ছে সাদা হবে, একদম যেরকম পোলট্রি মুরগি মানে ব্রয়লার মুরগি হয় সেরকম হবে মনে হচ্ছে। তো এখন জানি না কি হবে, বাচ্চাটা একটু বড় হলে বোঝা যাবে যে এর গায়ের পশমগুলো কীরকম বেরোয়। তো এখন ডানা দেখে মনে হচ্ছে সেরকমই হবে। দেখো ডানাগুলো কত বড় বড় হয়ে গেছে ওদের। তো এখন একে যদি ছেড়ে দেওয়া হয় এ দূরে কোথাও যাবে না, এ একদমই কাছে মানুষের কাছে কাছে ঘুরে বেড়াবে। কারণ ও যেদিন ওই বাচ্চাটাকে নিয়ে গেছে সেদিন তো ওর সাথেই ছিল, আর খুব ভয় পেয়ে গেছে বিড়ালটাকে দেখে, আর সেই কারণে এখন মানুষের কাছে কাছেই ঘোরে, কেউ ডাক দিলে সামনে চলে আসে, হাত দিয়েই ধরা যায়। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে subscribe করে দেবে, আর একটা লাইক অবশ্যই করবে। আমার জন্য না হলে ওই মুরগির বাচ্চাটার জন্য একটা করবে, তোমাদের কাছে এটা অনুরোধ করছি। তো চলো আজকের মতন টাটা।